আট ইঞ্চি একটা প্লাস পাচ্ছেন মাত্র আটাত্তর টাকায়, এটার মূল্য মাত্র দশ টাকা।
দশ টাকা, বড় ইন্ডিকেটর।
জি, দশ টাকা। বাইকের তালা আমাদের কাছে পাবেন পাইকারি দামে। গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন আমরা বিক্রি করি। এই হেক্সোব্লেড মাত্র একশো পনেরো টাকা। সাইকেল তালা মাত্র পঁচানব্বই টাকা। এটাও হ্যামারিং স্ক্রু ড্রাইভার, এটা মাত্র আপনার নয় টাকা ইঞ্চি। গোল্ডেন তালা মাত্র সাতাশ টাকা। আশা করছি এর নিচে কেউ আপনাদেরকে দিতে পারবে না। সেই সাথে পাচ্ছেন শাটার তালা, চার ইঞ্চি ওয়াল কাটার পাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা। এলেঙ্কি সেট মাত্র চল্লিশ টাকা। বিভিন্ন ধরনের উড কাটার পাচ্ছেন মাত্র ষাট টাকা। ছয় পিসের এল সেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। চার ইঞ্চি ফাইল মাত্র পঁচিশ টাকা। আট ইঞ্চি র্যাত মাত্র একশো পঁচিশ টাকা। মোবাইল খোলার স্ক্রুড্রাইভার সেট মাত্র পঁচাত্তর টাকা। কেআরসি তিন মিটার টেপ মাত্র তেত্রিশ টাকা পিস। এই যে আরেকটা সাইকেল তালা আছে মাত্র একশো চল্লিশ টাকা। গোল তালা সব ধরনের অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে বাইকের চাবের রিং পাবেন মাত্র তিনশো বিশ টাকা ডর্জন। এটা একটু হাই কোয়ালিটির মাল, এটা পাচ্ছেন পনেরো টাকা ইঞ্চি, সকল সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কি ম্যাগনেট?
এটা এটাও ম্যাগনেট। জি, এই পণ্যটার দাম রেনোর আছে দুইশো দশ টাকা, আমরা অফার মূল্যে দিচ্ছি মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি, একশো দশ টাকা পাচ্ছেন আমাদের কাছে। আর হ্যামার, সমস্ত রকমের হ্যামার, ছোট বড় মাঝারি, আপনি সব ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন বাজারের সর্বনিম্ন রেট। এই যে আমাদের কাছে পাচ্ছেন সিকিউরিটি তালা, এটা যখন কেউ হাত দিবে তখন এটা বাজা শুরু করবে, সুতরাং এটা আপনাদেরকে বাড়তি নিরাপত্তা দেবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি হার্ডওয়ার পণ্যের পাইকারি মার্কেট ঢাকা নবাবপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি হার্ডওয়ার পণ্যের জন্য নবাবপুর খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সোহাগ ভাই, আপনারা তো হার্ডওয়ার পণ্য পাইকারি করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি,
আচ্ছা, তো কি কি ধরনের হার্ডওয়ার পণ্য পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের এখানে সমস্ত ধরনের হ্যান্ড টুলস, পাওয়ার টুলস এবং যাবতীয় হার্ডওয়্যারের সব ধরনের মালামাল পাওয়া যায়। জি
ওকে, ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
জি, আমাদের ঠিকানা হলো ছয় নং B C C road, Bhuiyan auto electric market, Nawabpur, Dhaka.
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন আপনারা নবাবপুর এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি, হোটেল স্টারের সামনে আপনারা থাকলে আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে আনবে।
আচ্ছা, দোকানের নাম কি আপনার?
Imex hardware and tools.
Okay, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমরা শুরুতে করতে চাচ্ছি যে আমাদের এখানে যে টুলসের মালামাল আছে, রিং, ডালি, গুটি, তারপর হলো আপনার বিভিন্ন ধরনের হ্যান্ডেল দশ ইঞ্চি, বারো ইঞ্চি।
আচ্ছা, এক এক করে আমরা দেখবো এবং প্রাইসটা একটু বলে দিবেন।
জি জি, আমাদের যেমন ধরেন যে ডালি, এটা হলো ইন্ডিয়ান হয়, চায়না হয়। ইন্ডিয়ান ডালি আমাদের শুরুটাই হলো সতেরো টাকা থেকে শুরু।
সতেরো টাকা থেকে শুরু। হ্যাঁ,
জি, এটা বিভিন্ন সাইজ ভেদে বিভিন্ন রেটের হয়ে থাকে।
আচ্ছা, সাইজের উপরে রেটটা হবে।
জি জি,
ওকে, আচ্ছা, এটা কত সাইজ?
এটা হলো আপনার হলো আট দশ, আট দশের প্রাইস মাত্র আঠারো টাকা।
আট দশ। আট দশের প্রাইস কত? আঠারো টাকা।
জি,
ওকে, তারপরে আর এই ধরনের ডালি তো আপনাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে।
বিভিন্ন জি বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে এবং ইন্ডিয়ান মালটাই সবচেয়ে বেশি চলে। তারপর হলো আমাদের এখানে বিভিন্ন ধরনের এল পাওয়া যায়, তারপরে আপনার রিং ডালি পাওয়া যায়, তারপরে আপনার হলো গুটি, এই যে এল গুটি পাওয়া যায়, হুইল রেঞ্চ পাওয়া যায়।
আচ্ছা, গুটির প্রাইস কত?
এটা হলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা সিঙ্গেল।
জি জি, সিঙ্গেল।
আচ্ছা, এগুলোর কি সেট হয় নাকি সিঙ্গেল সিঙ্গেল?
এটা হলো আপনার সিঙ্গেল সিঙ্গেল, এটা এটা সেটও হয়।
আচ্ছা আচ্ছা, সেট হয়। সিঙ্গেল প্রাইস কত এটার?
জি জি, এটা সিঙ্গেল প্রাইস মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি।
ওকে, তারপর
তারপর আপনার এখানে আছে বিভিন্ন রকমের প্লাস আছে, কাটিং আছে, নোজ আছে। এর মধ্যে যে এই প্লাসটা সর্বনিম্ন দাম মাত্র আটাত্তর টাকা।
আটাত্তর টাকা। কত সাইজের এটা?
জি, আটাত্তর টাকা, এটা আট ইঞ্চি প্লাস।
আট ইঞ্চি প্লাস আটাত্তর টাকা।
জি জি।
আচ্ছা,
তারপর আমাদের এখানে আছে এইচ এম এর প্লাস, এটা মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
জি, একশো বিশ টাকা। তারপর আমাদের এখানে সিআরবি প্লাস আছে, এটা পাওয়া যাচ্ছে মাত্র দুশো টাকা।
দুইশো টাকা।
জি।
আচ্ছা,
এরপর আমাদের এখানে মুখ বটবে না গ্যারান্টি মাল পাচ্ছেন প্লাস মাত্র দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
জি, দুশো দশ টাকা।
কতদিনের গ্যারান্টি?
এটা হলো আপনার এক বছরের গ্যারান্টি, মুখ বটলে ফেরত।
এক বছর। ওকে,
জি। তারপরে আমাদের কাছে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের এলিঙ্কি সেট। এই যে বিভিন্ন ধরনের এলিঙ্কি সেট পাচ্ছেন। এটা শুরু হলো চল্লিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এটা চল্লিশ টাকা।
জি।
ওকে,
এরপরে আছে হলো আপনার সত্তর টাকা।
সত্তর টাকা।
জি। তারপরে আপনারা পাচ্ছেন পঁচানব্বই টাকা।
ওকে, পঁচানব্বই টাকা,
জি। তারপরে এটা পাচ্ছেন রিনোর, এটা পাচ্ছেন মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি।
ওকে,
তারপর আপনার এটা পাচ্ছেন দুশো দুই টাকা মাত্র।
দুইশো দুই টাকা।
জি। এগুলা এগুলা সবই আপনার বাজারের সর্বনিম্ন রেট, চ্যালেঞ্জ করা রেট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর সম্পূর্ণ পাইকারি।
জি, সম্পূর্ণ পাইকারি।
ওকে, আচ্ছা,
এগুলো নিলে মিনিমাম ছয় পিস নিতে হবে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
জি।
আচ্ছা, এখানে আমরা আবার এগুলা কোন প্লাস? এটি
এগুলো হলো এইচ এম বিআর প্লাস, এগুলো পাচ্ছেন মাত্র একশো পঞ্চান্ন টাকা। নুজ কাটিং প্লাস একই রেট।
একই রেট? হ্যাঁ।
জি, একই রেট।
আচ্ছা, আর প্লাসের তো বিভিন্ন সাইজ হয়ে থাকে, হ্যাঁ?
জি জি, বিভিন্ন সাইজ হয়ে থাকে। এটা হলো ছয় ইঞ্চি, আট ইঞ্চি যে অফার দিয়েছি মাত্র একশো বিশ টাকা প্রাইস, আট ইঞ্চি।
একশো বিশ টাকা।
জি জি।
আচ্ছা, এখানে কিন্তু আমরা দেখতেছি বিভিন্ন কোম্পানির প্লাস আছে এখানে, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন, বড় ছোট এবং সব ধরনের প্লাস পেয়ে যাবেন। ওকে ভাই, তারপর
প্লাসের সাথে নুজ আছে, কাটিংও আছে।
কাটিংও আছে।
জি, বাজারে সেরা মূল্যে পাবেন আমাদের কাছে।
ওকে, আচ্ছা, আর আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
জি, আমাদের কাছ থেকে মিনিমাম ছ পিস করে নিতে পারবেন আপনারা।
ছয় পিস করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, যেমন দেখা যায় একটা প্লাস, এটা ছয় পিস নিতে হবে।
জি জি জি।
আচ্ছা, ছয় পিস করে মিলে বিভিন্ন।
আইটেমগুলো মিলিয়ে মিনিমাম এক কার্টুন নিলে কাস্টমার হিসেবে আপনার এটা পোষাবে।
আচ্ছা, আর যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নিবে তারা সর্বনিম্ন কত টাকা অর্ডার করতে পারবে?
এরা তিন হাজার চার হাজার কোনো সমস্যা নেই, যত টাকার মাল লাগবে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা, এটা কি কন্ডিশনে দিবেন?
কন্ডিশনে দশ হাজারের উপরে গেলে আমরা দেই সাধারণত।
আচ্ছা, আর ফুল পেমেন্ট করে তিন হাজার চার হাজার টাকার মাল নিতে পারবে।
জি জি।
আচ্ছা, ওকে, তারপরে কি দেখাবেন?
তারপর দেখাচ্ছি লেভেল, এটার ইঞ্চি মাত্র বারো টাকা।
লেভেল বারো টাকা।
জি, ম্যাগনেট।
আচ্ছা,
এটা সকল সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল।
মানে ইঞ্চি মাত্র বারো টাকা। এটা কত ইঞ্চি?
ইঞ্চি মাত্র বারো টাকা, এটা বারো ইঞ্চি।
এটা বারো ইঞ্চি,
হ্যাঁ, বারো ইঞ্চি মাত্র একশো চুয়াল্লিশ টাকায় পাচ্ছেন।
একশো চুয়াল্লিশ টাকা।
জি, এটা হলো আপনার পনেরো টাকা ইঞ্চি।
ওকে, তারপর?
এটা একটু হাই কোয়ালিটির মাল, এটা পাচ্ছেন পনেরো টাকা ইঞ্চি, সকল সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কি ম্যাগনেট?
এটা এটাও ম্যাগনেট। জি জি।
ওকে, তারপর
তারপর আমাদের কাছে পাচ্ছেন সকল ধরনের ফাইল, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি।
চার ইঞ্চি। আচ্ছা, এটা দশ ইঞ্চি। হ্যাঁ, ওকে।
জি জি জি।
আর এগুলা ছয় ইঞ্চি।
এগুলোও এটা ছয় ইঞ্চি। জি, এটা দুশো তিরিশ টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন ব্র্যান্ড এবং কোয়ালিটি ভেদে বিভিন্ন রকম হয়ে থাকে।
ওকে, প্রাইস কেমন হয় এগুলোর? আচ্ছা, ওকে, সাইজের উপরে প্রাইসটা হয়।
জি জি, সাইজের উপরে প্রাইস প্রাইসটা হয়।
ওকে,
এর মধ্যে আবার হ্যান্ডেল হ্যান্ডেল সহ আছে।
হ্যান্ডেল সহ আছে।
জি,
ওকে,
এই যে হ্যান্ডেল সহ আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ, ওকে।
জি, গ্যারান্টি। আর ওটা হলো পঁচিশ টাকা পিস।
এটা এটা পঁচিশ টাকা পিস।
জি জি, পঁচিশ টাকা পিস মাত্র, বীর কোম্পানির ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে,
লক প্লাস মাত্র একশো বিশ টাকা। এটার মধ্যে সোজা আছে, বাঁকা আছে, একই একই দাম।
একই দাম।
জি।
ওকে, তারপর?
তারপর আমাদের কাছে যে ইন্ডিকেটর পাচ্ছেন, এটা হলো আপনার আঠাশ টাকা মাত্র, আর এটা হলো পঁয়ত্রিশ টাকা মাত্র।
আচ্ছা, তারপর
জি। এরপরে আমাদের কাছে ইন্ডিকেটর, এটার সাথে পাচ্ছেন সর্বনিম্ন মূল্যে মাত্র ষাট টাকা এক পিস।
ষাট টাকা।
জি, ষাট টাকা মাত্র, প্রতি পিসের মূল্য ষাট টাকা।
আচ্ছা,
এটার মূল্য মাত্র দশ টাকা।
দশ টাকা, বড় ইন্ডিকেটার।
জি, দশ টাকা। জি, বড় ইন্ডিকেটর দশ টাকা।
আচ্ছা
আর আমাদের কাছে পাচ্ছেন আরও মিনি নুজ কাটিং প্লাস, এগুলো মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা, পঁচানব্বই টাকা।
জি
আচ্ছা, বিভিন্ন কোম্পানির হবে।
জি, বিভিন্ন কোম্পানির হবে।
ওকে, তারপর
তারপর আমাদের কাছে পাচ্ছেন আপনার উড কাটার, বিভিন্ন ধরনের উড কাটার পাচ্ছেন মাত্র ষাট টাকা আর হলো আশি টাকা।
উড কাটার আশি টাকা।
জি
আচ্ছা, এগুলোর মধ্যে কি কোনো গ্যারান্টি ট্যারান্টি আছে?
জি, এগুলা ব্র্যান্ড ভেদে বিভিন্ন ধরনের গ্যারান্টি আছে।
আচ্ছা, ওকে, তারপর
তারপর আপনি আমার কাছে পাচ্ছেন ওয়াল কাটার, চার ইঞ্চি ওয়াল কাটার পাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকায় ওয়াল কাটার।
জি, বাজারের সেরা রেট, সর্বনিম্ন রেট।
আচ্ছা, তারপর
তারপরে পাচ্ছেন আপনি নোকিয়া পাঁচ ইঞ্চি, জনপ্রিয় একটি ওয়াল কাটার মাত্র আশি টাকায় পাচ্ছেন আমাদের কাছে।
আশি টাকা।
জি।
ওকে,
তারপরে বীরের যে যাবতীয় যত ধরনের মালামাল কোম্পানির মূল্যে আমাদের কাছে পাবেন, কোম্পানির মূল্যে।
কোম্পানির মূল্যে। ওকে, তারপর
বিশেষ অফারে আমাদের আরও কিছু মাল আছে। এই যে চার ইঞ্চি মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
জি, পাঁচ ইঞ্চি মাত্র পঁচাত্তর টাকা।
ওকে, পঁচাত্তর টাকা।
রাউন্ড কাটার যেটাই নেন।
আচ্ছা, এগুলোর দাম কি কমছে?
এগুলোর দাম বেশি আছে, কিন্তু আমরা আমাদের কাস্টমারদের সুবিধার কথা ভেবে কম মূল্যে দিচ্ছি।
আচ্ছা, কমাই দিছে না?
জি।
ওকে, তারপর
তারপর আছে হাওয়ার মিটার, এটা পাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা পাইকারি মূল্য।
দুইশো বিশ টাকা। হ্যাঁ, ওকে।
জি, মাত্র দুইশো বিশ টাকা। আর হ্যামার, সমস্ত রকমের হ্যামার, ছোট বড় মাঝারি, আপনি সব ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন বাজারের সর্বনিম্ন রেট।
আচ্ছা, এটা কত সাইজের?
এটা হলো আপনার দেড় পাউন্ড।
দেড় পাউন্ড। প্রাইস কত দেড় পাউন্ডের?
জি, দেড় পাউন্ডের প্রাইস একুশশো টাকা ডর্জন।
ডর্জন একুশশো টাকা,
জি জি। আর সর্বনিম্ন ছোট যেটা সেটা হলো এগারোশো পঞ্চাশ টাকা ডর্জন।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, যেটা একশো টাকারও কম পড়ে।
ওকে। আচ্ছা, এখানে এটা
এটা হলো আপনার টাইলস হ্যামার, এটা রেনো কোম্পানির, এটা কোম্পানির মূল্যে আমাদের কাছে পাবেন মাত্র দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি, এটা সবচেয়ে বড় সাইজ।
ওকে,
এগুলো পাচ্ছেন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা,
জি, একশো পঁয়তাল্লিশ টাকা। এই যে আমাদের কাছে ক্ল হ্যামার পাচ্ছেন পিভিসি হ্যান্ডেল, এটাও পাচ্ছেন অনলি মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা
জি, এটা হলো মুখ বটলে ফেরত গ্যারান্টি।
গ্যারান্টি। হ্যাঁ, আর এগুলোর তো হ্যামারের তো সাইজ হবে, হ্যাঁ, অ্যাভেলেবেল
জি জি জি, সকল সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর আমাদের কাছে পাচ্ছেন সমস্ত রকমের প্যাড, চার পাঁচ সাত নয়, এবং সেই সাথে এটা যে ব্যবহার করার জন্য যে পেপার, সে পেপারগুলোও পাবেন। সবুজ পেপার পাবেন, লাল পেপার পাবেন, পাইকারি মূল্যে পাবেন আমাদের কাছে।
পেপারগুলোও পাবে। আচ্ছা,
পাঁচ টাকা মাত্র সবুজ এক নাম্বার পেপার, আর দু টাকা আশি পয়সা হলো লাল পেপার।
লাল পেপার।
হ্যাঁ হ্যাঁ, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি, এগুলোর প্রাইস হলো একুশ টাকা থেকে শুরু।
আচ্ছা, আর এগুলোর প্রাইস কত? একুশ টাকা থেকে শুরু। হ্যাঁ, ওকে,
জি জি, কোয়ালিটি ভেদে এগুলার প্রাইস বিভিন্ন রকম হবে। আর আমাদের কাছে যাবতীয় সকল রকমের ওয়াল কাটার, টাইলস কাটার এবং মাল্টি কাটার আছে। বাজারের সেরা রেটে পাবেন। এর মধ্যে এই যে একটা মাল মাত্র মাল্টি কাটার নব্বই টাকায় পাচ্ছেন, নব্বই টাকা।
নব্বই টাকা। হ্যাঁ, আচ্ছা, কেউ চাইলে তো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
জি জি জি
হ্যাঁ, ওকে, তারপরে কি দেখাবেন?
জি জি ইনশাল্লাহ। তারপর আমাদের কাছে আছে এই যে ছুরি, এটা হলো অটো ছুরি।
ছুরি। হ্যাঁ, ওকে
এটা এক ইঞ্চি থ্রি ফোর সোয়া দেড় সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, তারপরে আমাদের কাছে পাবেন ক্যাসলা ছুরি,
টেসলা ছুরির প্রাইস কত?
মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা।
জি জি।
ওকে, তারপর
তারপরে আমাদের কাছে পাবেন যাবতীয় সকল রকমের সিরিজ পেপার, মাত্র তেরো টাকা থেকে শুরু।
তেরো টাকা দিয়ে শুরু।
জি জি, এমআরই পেপারও তেরো টাকা, আপনার একশো বিশ কালো পেপারও তেরো টাকা, সাদা একশো একশো বিশ, সকল সাইজ তেরো টাকা থেকে শুরু করে চোদ্দো পনেরো এরকম ক্রমান্বয়ে আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক পিস তেরো টাকা।
এক পিস তেরো টাকা। জি জি।
আচ্ছা, এটা কি প্যাকেট? এক এক প্যাকেটে কত পিস থাকে?
এরপরে আমাদের কাছে পাবেন পোলের পেপার, এটা এক এক পঞ্চাশ পিস থাকে।
পঞ্চাশ পিস থাকে।
জি, এটা পাচ্ছেন অরিজিনাল পোল্যান্ড পেপার মাত্র বাইশ টাকা আটানা।
ওকে, বাইশ টাকা আটানা।
জি, আর এইটারই সেমটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র ষোলো টাকা।
ওকে, ষোলো টাকা।
জি।
ওকে, তারপরে
তারপর আমাদের কাছে পাচ্ছেন আপনি পেপার, এই যে লাল পেপার চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি, নয় ইঞ্চি, দুই টাকা আশি পয়সা থেকে শুরু, সাইজ ভেদে বিভিন্ন রকম হয়ে থাকে।
দুই টাকা আশি টাকা, দুই টাকা আশি পয়সা থেকে শুরু, হ্যাঁ?
জি, এটা সবুজ পেপারও পাবেন আমাদের কাছে পাঁচ টাকা থেকে শুরু।
পাঁচ টাকা থেকে শুরু।
জি।
ওকে,
তারপর আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন রকমের করাত, এই যে আঠারো ষোলো একই রেট, মাত্র একশো সত্তর টাকা প্রাইস, প্লাস্টিক হ্যান্ডেল।
একশো সত্তর টাকা।
জি।
আচ্ছা
তারপর আমাদের কাছে পাচ্ছেন আরকেলের করাত, বীরের করাত, ট্রিপলের করাত, সবগুলোই আপনার পাইকারি মূল্যে পাচ্ছেন।
আচ্ছা, তো কাঠের হ্যান্ডেলের প্রাইসটা কত তাই?
তারপরে এফটি টু কাঠের হ্যান্ডেলের প্রাইসটা আমাদের টিটি করাত জেবিএল এর যেটা, সেটা মাত্র একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা।
জি, দুই দিকে ধার টিটি করাত, গ্যারান্টি করাত, মাত্র একশো পঁচানব্বই টাকায় পাচ্ছেন।
ওকে, তারপর একশো পঁচানব্বই টাকা,
তারপরে মিনি করাতগুলো পাচ্ছেন মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ, জি, একশো পাঁচ টাকায় শুরু।
একশো পাঁচ টাকা। আচ্ছা
তারপর মডেল ভেদে এবং ব্র্যান্ড ভেদে বিভিন্ন রকম হয়ে থাকে।
আচ্ছা, প্রাইসটা আপ ডাউন করতে পারে।
জি জি। এরপর আমাদের কাছে পাচ্ছেন বাজারের সেরা রেট মাত্র আটশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা রিং ডালি সেট, আশা করছি এর নিচে কেউ আপনাদেরকে দিতে পারবে না। সেই সাথে যদি কেউ যদি একটু আর একটু ভালো নিতে চায়, জার্মান কোয়ালিটি নিতে চায়, সেক্ষেত্রে আমাদের এই যে উপরে আছে এমটেক, এমমেক, দামি দামি ব্র্যান্ডেরও আমাদের রিং ডালি সেট আছে।
আচ্ছা, ওইগুলো নিতে পারবে।
জি। আরও আছে আমাদের কাছে চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ রিভিট এবং রিভিট ওয়াশার প্লাস হলো রিভিট গান। এই রিভিট গানগুলো আমরা আপনাদেরকে পাইকারি মূল্যে দিব মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
একশো পঁয়ষট্টি টাকা থেকে শুরু, হ্যাঁ?
জি। তারপর আমাদের কাছে পাচ্ছেন আপনারা বিকেএস রড কাটিং মাত্র দশ টাকা পঁচিশ পয়সা
দশ টাকা পঁচিশ পয়সা per piece।
Per piece.
Okay, এক বক্সে কত পিস থাকে?
জি। তারপরে আপনারা অরিক্স পাচ্ছেন পঞ্চাশ পিস থাকে।
পঞ্চাশ পিস।
জি। তারপর অরিক্স অরিক্স কাটিং পাথর পাচ্ছেন, এটা গ্যারান্টেড মাল, মাত্র বারো টাকা পঁচিশ পয়সা, বাজারের সেরা রেট।
ওকে, তারপর বারো টাকা পঁচিশ পয়সা,
জি। সেই সাথে আরও আছে এই যে সিলিকন, এই সিলিকন আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা থেকে শুরু।
একশো বিশ টাকা থেকে শুরু, হ্যাঁ?
কোম্পানি এবং ব্র্যান্ড ভেদে বিভিন্ন রকম দাম হবে।
আচ্ছা, এই সিলিকনের কাজ কি? এটা
এটা হলো গ্লাস আঠা।
গ্লাস আটা।
জি
আচ্ছা, আর সিলিকন তো বিভিন্ন ধরনের হয়ে থাকে, হ্যাঁ?
জি জি, এটা সর্বনিম্ন প্রাইস, এটা থেকে শুরু।
আচ্ছা
এটার সাথে আমাদের কাছে আবার চ্যালেঞ্জ করা বাজারে পাচ্ছেন মাত্র একশো পঁচিশ টাকা একটা সিলিকন গান।
আচ্ছা আচ্ছা, একশো পঁচিশ টাকা।
জি, মাত্র একশো পঁচিশ টাকা।
ওকে,
আমাদের কাছে পাচ্ছেন যাবতীয় অনেক রকমের টেস্টার। এই টেস্টার মাত্র দশ টাকা থেকে শুরু।
দশ টাকা থেকে শুরু।
জি, দশ টাকা থেকে শুরু, বিভিন্ন ধরনের হবে, যে এর মধ্যে ছোট হবে বড় হবে।
আচ্ছা, বিভিন্ন ধরনের হবে, হ্যাঁ?
মোবাইল স্ক্রুড্রাইভার পাচ্ছেন মাত্র আট টাকা।
আট টাকা, হ্যাঁ?
জি, মাত্র আট টাকা।
আচ্ছা,
আমাদের কাছে চার, ছয়, আট, দশ, বারো সবগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন মাত্র নয় টাকা ইঞ্চি, মাত্র।
নয় টাকা ইঞ্চি স্ক্রুড্রাইভার।
জি, প্রতি ইঞ্চি।
আচ্ছা,
এই হ্যামারিং আপনারা শক্ত কাজ করার জন্য কঠিন এবং জোরে কাজ করার জন্য যেটা ব্যবহার হয় সেটা আপনার হ্যামারিং স্ক্রুড্রাইভার, এটা পাচ্ছেন মাত্র নয় টাকা ইঞ্চি।
নয় টাকা ইঞ্চি, হ্যাঁ?
জি।
আচ্ছা,
তারপর আপনারা এই যে স্ক্রুড্রাইভার পাচ্ছেন, নর্মাল স্ক্রুড্রাইভার যেটাকে আমরা বলি পানি হ্যামার, পানি স্ক্রুড্রাইভার, এটা পাচ্ছেন মাত্র পঁচিশ টাকা পিস। পঁচিশ টাকা পিস, জি, পঁচিশ টাকা থেকে শুরু।
পঁচিশ টাকা পিস। আচ্ছা, কত ইঞ্চি এটা?
এটা হলো চার ইঞ্চি।
চার ইঞ্চি।
জি, এটা চার, ছয়, আট, দশ সকল সাইজ অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, আর এটা
এটাও হ্যামারিং স্ক্রুড্রাইভার, এটা মাত্র আপনার নয় টাকা ইঞ্চি।
নয় টাকা ইঞ্চি। হ্যাঁ, এটা কত ইঞ্চি?
জি, চার, ছয়, আট, দশ, বারো, এটা চার ইঞ্চি।
এটা চার ইঞ্চি,
তারপরে এই যে টেস্টার, অরিজিনাল এই টেস্টার পাচ্ছেন মাত্র সতেরো টাকা।
সতেরো টাকা।
জি, চায়না টেস্টার ইম্পোর্টেড, এটা পাচ্ছেন মাত্র তেরো টাকা।
আচ্ছা, তেরো টাকা।
জি।
ওকে ভাই, তারপর কি দেখাবেন?
তারপরে সমস্ত রকমের মেজারিং টেপ পাচ্ছেন আমাদের কাছে। এই যে এটা মাত্র পাঁচশো টাকা ডর্জন।
পাঁচশো টাকা ডর্জন। হ্যাঁ, ওকে।
জি, এটা তিন মিটার, পাঁচ মিটার সাতশো টাকা ডর্জন।
আচ্ছা, পাঁচশো টাকা ডর্জন হলে কত টাকা পিস পড়ে?
আপনার পঁয়তাল্লিশ টাকার মতো পড়তে পারে।
পঁয়তাল্লিশ টাকার মতো।
জি।
ওকে, তারপর
তারপর হলো গিয়ে আপনার এই যে এই যে আরও আছে, এই যে এটা, এটা হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ডর্জন।
পাঁচশো পঞ্চাশ টাকা ডর্জন, মানে পঞ্চাশ টাকারও কম।
জি জি জি।
ওকে,
আর এটা হলো আপনার চারশো বিশ টাকা ডর্জন।
চারশো বিশ টাকা ডর্জন।
জি, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন।
জি, এগুলো সব গ্যারান্টেড প্রোডাক্ট, মাল খারাপ হলে ফেরত।
আচ্ছা, ওকে,
এটা হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা ডর্জন।
আটশো পঞ্চাশ টাকা।
জি, এটা আর কে এল এর টেপ।
ওকে, তারপর
তারপরে হলো আপনার ইএসবিএল, ইএসবিএল এর এগুলো গ্যারান্টেড, এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ডর্জন, পাঁচ মিটার।
এক হাজার পঞ্চাশ টাকা ডর্জন।
জি, এই তিন মিটার ছশো পঞ্চাশ টাকা ডর্জন।
ওকে, পাঁচ মিটার। আচ্ছা, তারপর
এটা রাবার টেপ। আমাদের কাছে সমস্ত রকমের তালা অ্যাভেলেবেল, এইচ এম বিআর তালা, চায়না অরিজিনাল, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, একশো আশি টাকা থেকে শুরু, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর সকল সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা
তারপরে আছে আমাদের এই যে সমস্ত রকম টিসি তালা, বিশ এম এম থেকে শুরু করে আমাদের কাছে তেষট্টি এম এম পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, প্রাইসটা কত থেকে শুরু হবে?
এটা প্রাইস আপনার তিনশো দশ টাকা থেকে ডর্জন শুরু।
আচ্ছা,
জি, তারপরে আছে গোল্ডেন তালা, এটা তিনশো সত্তর টাকা থেকে শুরু।
তিনশো সত্তর টাকা থেকে শুরু। হ্যাঁ,
জি, বিশ এম এম, পঁচিশ এম এম, তিরিশ এম এম সকল সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন পাইকারি মূল্যে।
ওকে,
তারপরে আছে স্কোয়ার তালা পঞ্চাশ, ষাট, সত্তর, মাত্র একশো নব্বই টাকা, দুশো বিশ টাকা এবং তিনশো টাকায় পাচ্ছেন সত্তর এম এম তালা।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন গোল তালা, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর সকল সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
চল্লিশ টাকা থেকে শুরু।
জি,
ওকে,
তারপরে পাচ্ছেন এই যে আমাদের কাছে ব্যাটারি তালা মাত্র একশো বিশ টাকা, এটা মাত্র পঁচানব্বই টাকা, বাজারের সেরা রেট।
আচ্ছা, ওকে, আর এটা
এটা পাচ্ছেন একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি, পাতা তালাও পাচ্ছেন আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো সত্তর টাকা, তিনশো আশি টাকা ডর্জন প্রতি।
ওকে, ডর্জন।
জি, তারপর পাচ্ছেন সমস্ত হাইড্রোলিক তালা, ছোট বড় মাঝারি, এগুলো পাইকারি মূল্যে পাচ্ছেন দুইশো পঁচিশ টাকা থেকে শুরু।
ওকে, তার ওকে, দুইশো পঁচিশ টাকা থেকে।
জি, এই যে এই তালাটি মোটা হাইড্রোলিক তালা, এটা পাচ্ছেন মাত্র চারশো আশি টাকা প্রতি পিস।
আচ্ছা, এটা তো মোটর সাইকেলের তালা, হ্যাঁ?
জি, মোটরসাইকেলে। জি, শাটার তালাও পাচ্ছেন আমাদের কাছে নব্বই এম এম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একশো এম এম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, পঞ্চাশ টাকা,
জি, সেই সাথে আমাদের আরও এক্সক্লুসিভ কালেকশন হলো মোবাস তালা, পঞ্চাশ ষাট সত্তর পাইকারি মূল্যে পাচ্ছেন পাঁচশো চল্লিশ, ছয়শো চল্লিশ এবং সাতশো চল্লিশ টাকা।
চল সাতশো চল্লিশ টাকা,
জি, এই অ্যালার্ম তালা পাচ্ছেন আমাদের কাছে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি, পাশাপাশি আমাদের আরেকটা দোকান আছে, সে দোকান থেকেও আপনাদের কিছু পণ্য আমি দেখাচ্ছি।
এটা আপনাদের আরেকটা দোকান, হ্যাঁ?
জি, এটা আমাদের আরেকটা দোকান। এখানে আপনি পাচ্ছেন এই যে সমস্ত রকমের রাবার সেলাই, ছয় আট দশ বারো, এটা হলো মাত্র বিশ টাকা আট আনা ইঞ্চি।
বিশ টাকা, সাড়ে বিশ টাকা ইঞ্চি, হ্যাঁ?
জি, যে সাইজে আপনি নেন, জি, সাড়ে বিশ টাকা মাত্র।
ওকে, ছোটোটা কত ইঞ্চি?
ছোটোটা হলো ছয় ইঞ্চি,
ছয় ইঞ্চি। ওকে, একশো তেইশ টাকা।
একশো তেইশ টাকার মতো পড়বে মাত্র। জি, তারপর হলো আমাদের এই যে আট ইঞ্চি ইএসবিএল এর সেলাই, এগুলো পাচ্ছেন কোম্পানির থেকেও কম মূল্যে পাচ্ছেন আমাদের কাছে।
ওকে, তারপর? আচ্ছা,
তারপরে পাচ্ছেন হেক্সোব্লেড, এটা মাত্র পাঁচশো পঁচাত্তর টাকা গ্রোস, একশো চুয়াল্লিশ পিস মাত্র পাঁচশো পঁচাত্তর টাকা,
একশো চুয়াল্লিশ পিস মাত্র পাঁচশো পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা প্রতি পিসের মূল্য চার টাকার মতো পড়ে।
চার টাকা।
জি, তারপর আমাদের কাছে পাচ্ছেন সমস্ত রকমের তার কাটা, এটা থ্রি ফোর এক দেড় দুই আড়াই, থ্রি ফোর পাচ্ছেন মাত্র দুশো ত্রিশ টাকা।
ওকে, দুইশো তিরিশ টাকা।
জি, তারপরে আপনার এক ইঞ্চিও সেম রেট, দেড় দুই আড়াই পাচ্ছেন মাত্র একশো আশি টাকা প্রতি কেজি।
ওকে, একশো আশি টাকা।
জি, তারপরে পাচ্ছেন ফ্লাপ ডিস্ক, সমস্ত রকমের ফ্লাপ ডিস্ক আমাদের কাছে পাবেন।
ওকে,
এটা হলো সান্টু, সর্বনিম্ন কোয়ালিটির, এটা পাচ্ছেন মাত্র সাতাশ টাকা পাইকারি রেট।
সাতাশ টাকা পাইকারি রেট।
জি, তারপরে অরিজিনাল চায়না সান্টু, এটা পাচ্ছেন মাত্র আমাদের কাছে একত্রিশ টাকা রেট।
ওকে, একত্রিশ টাকা,
জি, গ্যারান্টেড প্রোডাক্ট। এটা পাচ্ছেন আপনি টাটা এবং এটা তিতাস দুই কোম্পানিরই আছে, এটা পাচ্ছেন মাত্র ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা।
জি, এগুলো ব্র্যান্ড ভেদে রেট আরও বাড়বে।
ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে পাচ্ছেন হেক্সোব্লেড, এই হেক্সোব্লেড মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা, হ্যাঁ?
জি, একশো পনেরো টাকা। আর এতে ভাঁজালা, ভাঁজালাটা হলো আপনার মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা,
জি, একশো পঁয়ত্রিশ টাকা। তারপর আপনি পাচ্ছেন ব্র্যান্ডের খুবই টেকসই, এটা পাচ্ছেন মাত্র দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
জি, আমাদের কাছে পাচ্ছেন আরও বিভিন্ন রকমের ড্রিল বিট, হ্যামার ড্রিল, আপনার লোহার ড্রিল, কাঠের ড্রিল, সব ধরনের ড্রিল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে, আচ্ছা, মানে বড় ছোট সব ধরনের।
জি, এগুলো মাত্র আপনার চার টাকা থেকে শুরু পিস, প্রতি পিসের মূল্য জি চার টাকা থেকে শুরু।
চার টাকা কি পিস? আচ্ছা, এটা মাত্র চার টাকা।
জি, এটা এটা না, এই যে এরকম চিকন।
আচ্ছা, ওকে, তেরো টাকা।
জি, এটা হলো আপনার তেরো টাকা। জি,
ওকে, এখানে কিন্তু এটা কত ইঞ্চি?
এই যে এটা হলো আপনার আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি,
জি, এই আঠারো ইঞ্চির দাম মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
জি, এটার সাথে সেটও পাচ্ছেন আমাদের কাছে আকর্ষণীয় মূল্যে একশো দশ টাকা, একশো বিশ টাকা।
ওকে, একশো বিশ টাকা।
জি,
আচ্ছা,
তারপর আমাদের কাছে পাচ্ছেন গ্রাইন্ডিং মেশিন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ইনকো ব্র্যান্ডের যাবতীয় মালামালও আমরা বিক্রি করি কোম্পানির রেটে, আমরা কোম্পানির সর্বোচ্চ কমিশন ছেড়েই আমরা এটা বিক্রি করি। সেই সাথে ইএসবিএল এর power tools, grinding machine, drill machine আমরা বিক্রি করি। তারপরে আছে এই যে ইএসবিএল এরটা, এটা কোম্পানির মূল্যের চেয়েও আমরা আমাদের কাছে কম মূল্যে পাবেন।
কম বলে পাবে।
জি, আমরা অফারে অফার দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
তারপরে আমাদের কাছে পাবেন এটা হলো আপনার ডাই, ক্যাসলা ডাই, এক নম্বরটা, এক এক নম্বরটা পাচ্ছেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকা,
জি, এটা পাচ্ছেন আপনি অটো ডাই, এই অটো ডাই এই পুরো সেটটি মাত্র পাচ্ছেন উনিশশো টাকা।
উনিশশো টাকা।
জি, মাত্র উনিশশো টাকা। এছাড়াও আমাদের কাছে সকল রকমের রঙের ব্রাশ আছে, রোলার সেট আছে, রোলার হ্যান্ডেল আছে, এবং সেই সাথে আরও বাসায় ব্যবহার উপযোগী এই যে মাত্র সত্তর টাকা। এটা সবারই প্রয়োজন হয়, এটা সবারই লাগে, সত্তর টাকায় পাচ্ছেন এক ডজন।
আচ্ছা।
এবং এছাড়া এই অল্প সময়ের ভিতরে এই ভিডিওতে সব কিছু দেখানো আমাদের পক্ষে সম্ভব না। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন, আমরা আমাদেরকে আপনাদেরকে আমরা ভিডিও কলে এটা দেখাবো।